আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই কৃষি প্রতিবেদন যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি আপনাদের দেখাবো যে এখন বর্তমানে কিন্তু ধান বের হচ্ছে। বের হওয়ার সময় ধানের শীষে এক ধরনের যে কালো কালো এই যে এই ধরনের স্পট পড়ে, আসলে এটা কিন্তু ধানের একটা মোটামুটি সমস্যাই বলা চলে। এই সমস্যা হলে কিন্তু ধানে প্রচুর পরিমাণে চিটা হয়। তার পাশাপাশি কিন্তু ধানে ব্লাস্ট এবং নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট যেটা আমরা বলি, ওটা কিন্তু এবার আক্রমণটা সবচাইতে বেশি। আসলে এই সময়ে ধানের যে কালো কালো স্পট পড়ে শীষের ভিতরে, আসলে কালো কালো স্পট পড়ার কারণে কিন্তু ধানে অনেক ফলন কমে যায় এবং ধান কিন্তু ফলন ভালো হয় না। আসলে এই সময় কি আসলে স্প্রে করা যাবে কিনা, কোন ধরনের ছত্রাকনাশক আসলে স্প্রে করলে আপনার এই সমস্যাটা সমাধান হবে, সে বিষয়ে আজকে সঠিক একটি পরামর্শ দেব। সম্মানিত দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সরাসরি আসলে একটা ধানের জমিতে চলে আসছি, পুরো একটা চক, পুরো একটা চক। আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতে কিন্তু অলরেডি এইটটি পার্সেন্ট ধান বের হয়ে গেছে। প্রায় ধানের ভিতরে কিন্তু দেখেন, আমি যদি আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন ধানে কিন্তু এই যে কালো কালো হয়ে যাচ্ছে। কালো কালো হয়ে গেলে কিন্তু একটা শীষের ভিতরে যদি আপনার দুশো থেকে তিনশো ধান থাকে, তার ভিতরে কিন্তু আপনার দেখা যায় যে যদি একশো থেকে দেড়শো ধানে যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু এগুলো চিটা হয়ে যাবে। আর চিটার পরিমাণ বাড়লে কিন্তু ফলন মানে অটোমেটিক কমে যাবে। আসলে এই সময় কিন্তু কোনো কীটনাশকও ব্যবহার করা যাবে না, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যে ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার প্রতিষেধক হিসেবে কাজ করবে এবং তার পাশাপাশি ধানের চিটা হওয়া মুক্ত করবে এবং ধানে যাতে চিটা না হয়, ধানের ফলন ভালো হয়, ধানের মা পাতা সতেজ এবং সতেজ থাকে এবং ধানে সব মানে অ্যাকচুয়ালি আপনার বলা চলে ধানের ফলন বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক ভাইরা, সেটা হলো ফলিকুর। ফলিকুর একটা টেবুকোনাজল ছত্রাকনাশক। এই ফলিকুর যদি আপনার ঠিক এই সময় বা এর আগেও যখন পাঁচ পার্সেন্ট শীষ বের হচ্ছে তখন আপনি স্প্রে করতে পারবেন। এখন এখন যেহেতু রোগ আপনার জমিতে লেগে গেছে, এই সময় যদি আপনি এই ফলিকুরটা স্প্রে করেন তাহলে আপনার যে কালো কালো যে স্পট মানে ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
তারপরে আর বাড়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই ফলিকুরটা খুব ভালো একটি ছত্রাকনাশক। শুধু আপনার রোগের পাশাপাশি যে রোগই ভালো করবে তা না, তার পাশাপাশি ধানের ফলন ভালো হবে, ধানের চিটামুক্ত হবে এবং ধানটা সোনালি কালার হবে এবং ধানের ওজনও বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই ফলিকুর আপনার ব্যবহার কিভাবে করবেন? প্রতি লিটার পানিতে এক এম এল, তার মানে ষোলো লিটার পানিতে ষোলো এম এল করে ব্যবহার করবেন। ঠিক বিকেলবেলায় দুইটার পরে যখন একটু তাপমাত্রা কম থাকে, যেহেতু এখন আপনার সবসময় বৃষ্টি হবে, আর বৃষ্টির দুই ঘন্টা আগে যদি এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারেন তারপরেও কাজ করবে। সম্মানিত দর্শক ভাইরা, এটা আড়াইশো এম এল বোতল পাওয়া যায়, একশো এম এলের বোতল পাওয়া যায়, আপনার পঞ্চাশ এম এলের বোতল পাওয়া যায়। তবে বিঘায় আপনার পঞ্চাশ এম এল বোতল লাগবে। আর যদি আপনি পঞ্চাশ শতক ব্যবহার করেন তাহলে একশো এম এল বোতল লাগবে। সর্বোচ্চ আপনার তিনশো টাকা আপনার খরচ হবে। সম্মানিত দর্শক ভাইরা, যদি এই ফলিকুরটা ব্যবহার করেন তাহলে আপনার এই রোগের হাত থেকে হান্ড্রেড পারসেন্ট রক্ষা পাবেন এবং সঠিক একটা সমাধান পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, যাদের এলাকায় এই ধরনের ধানের সমস্যা এখন হচ্ছে বর্তমান, আর কিছু কিছু এলাকায় তো আগাম ধান লাগাইছিল তাদের কিন্তু ধান কেটে ফেলছে, যাদের মানে দেরিতে ধান লাগান হয়েছিল সেই এলাকায় যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা যদি দেখে থাকেন সবাইকে একটু বলবেন বা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যে এই ধরনের সমস্যার জন্য এই ছত্রাকনাশক ব্যবহার করলে সবচাইতে ভালো কাজ হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।